স্বাগতম Investor Insight চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব নতুন বিনিয়োগকারীর জন্য শেয়ার বাজারে দশটি গোল্ডেন রুল নিয়ে। আজকের এই আলোচনা সম্পূর্ণ শিক্ষামূলক। শেয়ার বাজারে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, জেনে বুঝে নিজের দায়িত্বে বিনিয়োগ করবেন। এই আলোচনা কোনো বিনিয়োগ পরামর্শ নয়। আপনি যদি ছাত্র হন, চাকরিজীবী হন, গৃহিণী হন, প্রবাসী হন বা ছোট ব্যবসায়ী হন, এই আলোচনা আপনার জন্য। কারণ এখানে আমি একদম সহজভাবে বলবো কিভাবে ধীরে ধীরে শেয়ার বাজারে ঢুকবেন, কি দেখে শেয়ার বাছবেন আর কি ভুলগুলো এড়িয়ে চলবেন। গোল্ডেন রুল এক, গুজবে নয়, ডাটায় বিশ্বাস করুন। অনেকে বলে অমুক শেয়ার উঠবে, তমুক শেয়ার ডাবল হবে, কিন্তু স্মার্ট বিনিয়োগকারী কখনো গুজবে টাকা ঢালে না। ওয়ারেন বাফেট বলেছেন, অন্যেরা যখন ভয় পায় তখন তুমি সাহসী হও, আর অন্যরা যখন লোভী হয় তখন তুমি সাবধান হও। মানে হলো, সবাই যখন হুট করে কিনছে তখন আগে যাচাই করুন কোম্পানি আসলে ভালো কিনা। গোল্ডেন রুল দুই, কোম্পানি কি ব্যবসা করে সেটা বুঝুন। আপনি যে শেয়ার কিনবেন সে কোম্পানি কি বিক্রি করে, কোথা থেকে টাকা আয় করে, ভবিষ্যতে সেই ব্যবসার চাহিদা থাকবে কিনা, এগুলো জানা খুব জরুরি। যে ব্যবসা আপনি নিজেই বোঝেন না, সেখানে টাকা ঢোকানো মানে অন্ধ ঝুঁকি নেওয়া। গোল্ডেন রুল তিন, কোম্পানির ইপিএস মানে আর্নিং পার শেয়ার বাড়ছে কিনা। ইপিএস মানে প্রতি শেয়ারে আয়। কোম্পানি এক বছরে যত টাকা লাভ করেছে তা মোট শেয়ারে ভাগ করলে প্রতি শেয়ারে কত টাকা পড়ে। ধরা যাক কোম্পানি লাভ করেছে দশ কোটি টাকা আর মোট শেয়ার আছে দশ কোটি, তাহলে ইপিএস হবে এক টাকা। ইপিএস যত বাড়ে তত বোঝা যায় কোম্পানি ভালো করছে।
গোল্ডেন রুল চার, কোম্পানির এনএভি ভালো কিনা। এনএভি মানে হচ্ছে নেট অ্যাসেট ভ্যালু। এটা কোম্পানির প্রকৃত সম্পদ মূল্য। মানে আজ যদি কোম্পানি সব বিক্রি করে দেয়, সব ঋণ শোধ করে, তাহলে এক শেয়ারের পিছনে বাস্তবে কত টাকা পাওয়া উচিত। যদি শেয়ারের বাজার দাম বিশ টাকা আর এনএভি হয় ত্রিশ টাকা, তাহলে শেয়ারটা তুলনামূলকভাবে সস্তা ধরা যায়। গোল্ডেন রুল পাঁচ, পি রেশিও চেক করা। পি মানে দাম বনাম আয়, মানে আপনি এক টাকা আয় করা শেয়ারের জন্য কত টাকা দিচ্ছেন। ধরা যাক শেয়ারের দাম বিশ টাকা আর ইপিএস দুই টাকা, তাহলে পিই হবে দশ টাকা। কম পিই অনেক সময় বোঝায় শেয়ার আন্ডার ভ্যালু হতে পারে, তবে খারাপ কোম্পানির পিই কম হতে পারে। তাই সবসময় তুলনা করতে হবে একই খাতের সাথে। গোল্ডেন রুল ছয়, ডিভিডেন্ড ইতিহাস দেখুন। কোম্পানি নিয়মিত লভ্যাংশ দেয় কিনা, গত পাঁচ বছরে কি দিয়েছে, ক্যাশ নাকি বোনাস, এগুলো দেখা খুব গুরুত্বপূর্ণ। যে কোম্পানি নিয়মিত লভ্যাংশ দেয় সেগুলো সাধারণত বেশি স্থিতিশীল হয়। গোল্ডেন রুল সাত, ঋণ আছে কিনা। কোম্পানির লোন খুব বেশি হলে ঝুঁকি বাড়ে, বিশেষ করে যদি লাভ কমে যায়। ডিএসই ওয়েবসাইটে গিয়ে short term loan, long term loan এই দুটা ঘর দেখলেই বুঝতে পারবেন। গোল্ডেন রুল আট, শেয়ার হোল্ডিং স্ট্রাকচার দেখুন। স্পন্সর ডিরেক্টরদের হাতে কত শতাংশ শেয়ার আছে, ইনস্টিটিউট আছে কিনা। স্পন্সর হোল্ডিং বেশি হলে সাধারণত বোঝা যায় মালিক নিজের কোম্পানির উপর আস্থা রাখে। গোল্ডেন রুল নয়, ধীরে ধীরে কিনুন। সব টাকা একদিনে ঢালবেন না, মাসে মাসে বা ধাপে ধাপে কিনুন। জন টেম্পলটন বলেছেন, ধৈর্যই বিনিয়োগকারীর সবচেয়ে বড় শক্তি। মানে হলো বাজার পড়লেও ভয় না পেয়ে বরং সুযোগ হিসেবে দেখুন। গোল্ডেন রুল দশ, লং টার্ম ভাবুন। একদিনে রিচ হওয়া যায় না। শেয়ার বাজারে বড় টাকা হয় সময়ের সাথে সাথে। পিটার লিঞ্চ বলেছেন, যারা বাজারে ধৈর্য ধরে থাকে তারাই শেষ পর্যন্ত জেতে।
আপনি বাংলাদেশের যে কোনো জেলায় থাকুন বা বিদেশে থাকুন, আপনি ব্রোকারেজ হাউসে বিও অ্যাকাউন্ট খুলতে পারবেন। যা লাগবে: জাতীয় পরিচয়পত্র, দুই কপি ছবি, bank account, mobile number, email. অনেক ব্রোকারের নিজস্ব মোবাইল অ্যাপ আছে, আর ঢাকা স্টক এক্সচেঞ্জের অফিসিয়াল অ্যাপও আছে। সেগুলো দিয়ে আপনি শেয়ার দেখতে, কিনতে, বিক্রি করতে পারবেন। বাংলাদেশের শেয়ার বাজার খোলা থাকে রবিবার থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে দুপুর দুইটা তিরিশ পর্যন্ত। যখন বাজারে ভয় কাজ করে, নেগেটিভ নিউজ আসে বা সাময়িক লোকসান দেখায়, তখন ভালো কোম্পানির শেয়ারও সস্তা হয়। সেই সময় ধৈর্য ধরে ভালো কোম্পানি বেছে কিনলে লং টার্মে লাভের সম্ভাবনা বেশি থাকে। আমাদের এই চ্যানেলে আমরা এক একটা শেয়ারের ফুল ফান্ডামেন্টাল অ্যাসেসমেন্ট করি। আপনি চাইলে কমেন্টে লিখে জানাতে পারেন কোন শেয়ারের বিশ্লেষণ চান। মনে রাখবেন, শেয়ার এমনকি এক বা দুইটাও কেনা যায়। ছোট দিয়ে শুরু করাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। এই আলোচনা শুধুমাত্র শিক্ষার উদ্দেশ্যে করা। শেয়ার বাজারে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, জেনে বুঝে নিজের দায়িত্বে বিনিয়োগ করবেন। বিনিয়োগ সংক্রান্ত এরকম নতুন নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।